ও ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, ধামাকা অফার কিন্তু তিন।
তবে সিঙ্গেল একটা নিলে কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি।
আর এভাবে যদি প্যাকেজ নেয়, একটা সাবান একটা বডি ক্রিম, সাথে তো পাচ্ছে দুইটা ক্লোবজি, সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ ফ্রি হয় নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও ডেলিভারি চার্জ।
ওকে, ফাইরি ব্র্যান্ডের, হ্যাঁ, প্রচুর ভাইরাল বর্তমানে, নতুন একদম চলে আসছে।
হ্যাঁ, ফাইন।
এটা তো নতুন আসছে, কাস্টমার কি রিভিউ পাওয়া গেছে?
কাস্টমার।
অনেকে কিন্তু ফাইরি ব্র্যান্ডের সাবানটা নেন কিন্তু কাজ হয় না। এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে, যেখান থেকে নেন না কেন অরিজিনাল ডুপ্লিকেট দেখে নেবেন, দেখিয়ে দিবে। দেখেন দুইটার ভিতরে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট বুঝতে পারেন কিনা, আপনাদের এক মিনিট সময় দিলাম, দেখেন বুঝতে পারেন কিনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে চলে এসেছি বডি ক্রিম আর বডি সোপ নিয়ে।
ওকে, বডি ক্রিম বডি সোপ.
আর এটা হচ্ছে হ্যাঁ একদম নতুন একটা প্রোডাক্ট, কিন্তু আমাদের কাছে প্রথম আজকে আপলোড হবে, আর এখন পর্যন্ত কেউ কারো কাছে কিন্তু এই প্রোডাক্টটা নাই। অবশ্যই আমি আমাদের কাস্টমারকে বলবো যারাই অর্ডার করবেন অরিজিনাল প্রোডাক্ট পাইতে হলে দ্রুত আমাকে নক করবেন। নক করবেন কোথায়? আদিবা কসমেটিক্স বিডিতে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে?
Okay, Fairy ব্র্যান্ডের, হ্যাঁ, প্রচুর ভাইরাল বর্তমানে, নতুন একদম চলে আসছে।
হ্যাঁ, ফাইন।
এটা তো নতুন আসছে, কাস্টমার কি রিভিউ পাওয়া গেছে?
কাস্টমার রিভিউ, হ্যাঁ আমি অনলাইনে নিয়ে আসার আগে কয়েকজনের কাছে সেল দিছি, প্লাস নিজেরাও ইউজ করছি, ভালো রিভিউ আসছে। কিন্তু এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টের পাশাপাশি নকল প্রোডাক্টও কিন্তু চলে আসছে। আজকে আমি আসল নকল দুইটাই দেখাই দিব।
ওকে, মানে অরিজিনাল এবং ডুপ্লিকেট আজকে দেখানো হবে ভিউয়ার্স।
হ্যাঁ,
অনেকে কিন্তু ফাইরি ব্র্যান্ডের সাবানটা নেন কিন্তু কাজ হয় না। এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে, যেখান থেকে নেন না কেন অরিজিনাল ডুপ্লিকেট দেখে নেবেন। আর বিশেষ করে কিন্তু ফেসবুক পেজের থেকে কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটা চিনতে পারে না। তো আজকে কিন্তু আদিবা কসমেটিক থেকে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট দেখিয়ে দিবে। দেখেন দুইটার ভিতরে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট বুঝতে পারেন কিনা, আপনাদের এক মিনিট সময় দিলাম, দেখেন বুঝতে পারেন কিনা। তো ঠিক আছে, কাজটা কি?
কাজটা হচ্ছে দেখেন, আমরা অনেক সময় জাস্ট বডি ক্রিমটা মাখি ফর্সা হওয়ার জন্য, অবশ্যই ফেসের জন্য তো সবাই একদম একশো পার্সেন্ট মেয়ের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে বা বয়স্ক যারাই বলেন সবাই কিন্তু ফেসের কেয়ারটাই করে। আবার অনেকে চিন্তা করে যে আমার ফেসের সাথে বডিটা অ্যাডজাস্ট হচ্ছে না, সেক্ষেত্রে আমার বডি ক্রিম ব্যবহার করার দরকার। তবে বডি ক্রিম ব্যবহার করার পরেও অনেকে রেজাল্ট পায় না বা ধীরে রেজাল্ট আসে বা আসলেও অল্প আসে। সেই ক্ষেত্রে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আজকে আমি সাবান আর বডি ক্রিম দুইটা একসাথে দেবো। আর আজকের অফারে এখানে আমি ক্লবজি ক্রিমটা নিয়ে আসি নাই, তবে যারাই পারচেজ করবে একটা বডি ক্রিমের সাথে কিন্তু দুইটা করে ক্লবজি ক্রিম ফ্রি পাবে।
ওকে, ক্লোজি ক্রিমটা কিন্তু স্টক শেষ, কাস্টমার কিন্তু প্রচুর ডিমান্ডিং একটা প্রোডাক্ট, কারণ এর আগের প্রোডাক্টের সাথে কিন্তু ক্লোবজি সব শেষ হয়ে গেছে, আবার স্টকে চলে আসলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তবে অর্ডার করলে এটার সাথে একটা ক্লোবজি পাবে নাকি দুইটা?
দিয়ে দেওয়া হবে। না না, দুইটা পাবে। হ্যাঁ,
ওকে, মানে একটা বডি ক্রিম নিলে কিন্তু দুইটা ক্লোবজি কিন্তু ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন।
ফ্রি।
ক্লোবজি দেওয়ার কারণটা কি, মানে কাজটা কি?
ক্লবজিটা দেওয়ার কারণ হচ্ছে ক্লবজিটা এই বডি ক্রিমের সাথে মিক্স করে তারপর ব্যবহার করবে। আর ক্লবজি ক্রিমের কাজটাই হচ্ছে আপনার বডিতে যত দাগ স্পট আছে ওইটাকে ক্লিয়ার করে আনবে। আর বডি ক্রিমটা যেটা, এটা তো শুধু ব্রাইটেনিং এর কাজ করবে।
ওকে,
এইটার সাথে যদি দাগ মুক্ত করার ক্রিমটা অ্যাড করা হয় তাহলে আরো বেস্ট রেজাল্ট আসে, আরো দ্রুত আসে।
দ্রুত রেজাল্ট পাবে। অনেকে ভাবতে পারেন এটা সাবান, নর্মাল সাবান, আসলে কিন্তু এটা নর্মাল সাবান না, এটা কিন্তু যে হোয়াইটেনিং তো করবে, এটা কিন্তু স্কার্ফ গ্লুটা সোপ, হ্যাঁ স্কার্ফ, এটার ভিতরে কিন্তু সাবানটা একটু দানা দানা এবং খুবই সফট কিন্তু, হ্যাঁ খুবই সফট।
হোয়াইটেনিং
এটা কিন্তু নর্মাল এভাবে সাবানের মতো ইউজ করতে হয় না, এটা সাবান থেকে একটু ভেঙে ভেঙে ইউজ করতে হয় লিকুইডের মতো, মানে হাতে নিয়ে
আর এটা কিন্তু আপনার ইনস্ট্যান্ট রেজাল্টটা বুঝতে পারবেন। অনেকে বলে না যে দুই দিন তিন দিন যাওয়ার পরে, না, আপনি যখন এই সাবানটা ব্যবহার করবেন একদম ইনস্ট্যান্টলি দেখবেন।
হুম,
প্রয়োজনে আপনারা এক হাতে মাখবেন আর এক হাত এভাবেই রাখবেন শুকনা, দেখবেন আপনার দুই হাত একসাথে করলে কতটুকু তফাৎ আসে, একদম ইনস্ট্যান্টলি রেজাল্টটা পেয়ে যাবেন।
পার্থক্যটা বুঝতে পারবেন। তো ঠিক আছে, সময় তো দিলাম ভিউয়ার্স, আপনারা এখন দেখেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট বলেন, সময় দিলাম, বুঝতে পারবেন না যেহেতু, তাহলে আপুই আর কি ডিসিশনটা নেক যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
<chuckles> এইভাবে বুঝতে পারবো না কেউই। আচ্ছা আমি বলে দিচ্ছি তাহলে। এইখানে দেখেন একটু যদি ক্লোজ করে দেখাই, এই দুইটা একরকম কালার, এটা কিন্তু হালকা ডিফারেন্ট কালার। ক্যামেরায় নাও বোঝা যেতে পারে, তবে হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন লাইট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডিপ, এটা একটু লাইট, হ্যাঁ উপর থেকে এই পার্থক্যটা বুঝতে পারবেন। হ্যাঁ তার মানে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ, যেটা লাইট, সরি যেটা লাইট কালার, এই যে দুইটা লাইট কালার, এটাই হচ্ছে অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ এটা অরিজিনাল, এটা হলো ডুপ্লিকেট।
আর ডিপ কালারটাই হচ্ছে ডুপ্লিকেট।
ওকে,
তারপরেও আরেকটা তফাৎ আছে, আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন, আমি বলি,
একটা নিলে কিন্তু বুঝতে পারবেন না, যখন ওই যে ফেসবুকের থেকে নেন একটা নিলে কিন্তু কালারটা বুঝতে পারবেন না, যখন দুইটা একসাথে নিবেন তাহলে কম্পেয়ারটা করতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, এটা বাইরে থেকে বুঝতে পারবেন।
হ্যাঁ দুইটা নিতে পারবেন।
এখন আমরা ভিতর থেকে দেখি, ভিতরে একটু আনবক্স করে দেখি।
আর আরো একটা জিনিস আছে, আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখবেন স্মেল আসে কিনা।
আচ্ছা
অরিজিনাল সাবানের মধ্যে কোনো রকম স্মেল কিন্তু থাকবে না।
আচ্ছা,
আর যেটা ডুপ্লিকেট, এটার এত সুন্দর একটা স্মেল, মানে আপনি স্মেলে মনে করবেন যে এটাই বুঝি অরিজিনাল।
এটাই অরিজিনাল।
আসলে কিন্তু স্মেল দেয় মানে ওই যে কথায় বলে না যে দুষ্টু লোকের মিষ্টি কথা, ওই রকম বিষয়টা, মানে এটার মধ্যে স্মেল দিয়ে দিচ্ছে, স্মেলে পাগল হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আসলে এটা নকল, নকল নকলই।
আচ্ছা
অরিজিনালটার মধ্যে কোনো স্মেল নাই, শুধু কার্যকারিতা আছে।
ওকে, তা আমরা একটু আনবক্স করি নাকি, ভিতরটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আনবক্স করে দেখাচ্ছি। ও এইটাও একটু দেখাই দিই, ডুপ্লিকেট আর অরিজিনাল। দেখেন ভিতরের প্যাকেজিং দেখলেও বোঝা যাবে। ভিতরের প্যাকেজিং এ এই যে প্যাকেটটা, এটা একটু সিলভারের মতন, কোয়ালিটি ফুল।
এটা কিন্তু পলি, হ্যাঁ এটা কিন্তু পলি সিস্টেম, আর এটা কিন্তু একদম কাগজ, পেপার যেটা বলা হয় কাগজ।
হ্যাঁ হ্যাঁ পলি। আর এইটা একদম কাগজ, শুকনা কাগজ। দেখেন কালারও ডিফারেন্ট,
হ্যাঁ এটা পানি লাগলে কিন্তু এটা গলে যাবে, ভিজে যাবে।
ভিজে যাবে। এই যে দেখেন এই পাশে একটু ভিজেও দেখানো হয়েছে, একটু পানি লাগছিল, এটা কেমন হয়ে গেছে।
আচ্ছা দেখেন অরিজিনাল, অরিজিনাল ডুপ্লিকেট, সাবানটা একটু বড় যেটা ডুপ্লিকেট, এটা প্রেস করলে কিন্তু ডেবে যায়, একদম খুবই সফট।
আর এটার উপর পানি লাগলেও কিছু হবে না। হ্যাঁ শক্ত।
আর এটা একটু ডাববে কিন্তু একটু বেশি প্রেস করতে হয়, মানে এটা তুলনায় এটা একটু হার্ড। আর কালারটাও পার্থক্য দেখেন, সাবানটা এটা বড়, অরিজিনাল হলো এটা ছোট, বাট কালারটা পার্থক্য এবং স্মেলটার ভিতরেও পার্থক্য আছে। তো ঠিক আছে, এটা কত গ্রামের সাবানটা?
সাবানটা হচ্ছে উনষাট ষাট, হ্যাঁ এরকমেরই।
ষাট গ্রাম মেবি, ষাট গ্রামের মতো।
আর আজকের প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
যারাই হচ্ছে ব্রাইট বডি ব্রাইট করতে চাচ্ছেন, দ্রুত আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো নক করে নিয়ে নেন। পরবর্তীতে কিন্তু এটার প্রচুর ডুপ্লিকেট আরো বের হয়ে যাবে, যেহেতু অলরেডি বের হয়ে গেছে, তখন কিন্তু হিউজ পরিমাণে যখন নকল আসবে তখন অরিজিনাল নকলের মধ্যে তফাৎটাও থাকবে না। কারণ এখন পর্যন্ত তফাৎ আছে। এখন এই যে আমি যে দেখাই দিলাম অরিজিনাল নকল বোঝা যায়, নেক্সট টাইম এমন ভাবে নকলটা করে আসবো তখন অরিজিনালের সাথে মিক্স করে নিয়ে আসবো।
তখন অরিজিনালটা একদম মাস্টার কপি বানিয়ে ফেলবে, তখন বোঝার কোনো উপায় থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আর এটা ব্যবহার নিয়ম কিন্তু এখানে সম্পূর্ণ সাবান এইভাবে ইউজ করবেন না, এটা থেকে একটু একটু নিয়ে ভেঙে ভেঙে হাতে হুম হুম একবার গলে যাবে।
একটু একটু করে। পুরা সাবানটা এটা নরম তো, পুরাটার মধ্যে যদি পানি লাগে তাহলে দেখা যায় গলে যাবে, বাতাসের সংমিশ্রণে আসলেই গলে যাবে, এই জন্য অল্প অল্প করে নিয়ে নেবেন ভেঙে ভেঙে।
ওকে, অল্প অল্প নিয়ে হাতে নিয়ে একটু স্ক্রাব করে ফেসে ইউজ করতে পারেন, আর বডিতে চাইলে বডিতে ইউজ করবেন। তবে এটা বেশিরভাগ ফেসে ইউজ করা হয়, বডিতে চাইলে বডিতে ইউজ করতে হবে পারবেন, কিন্তু একটু দ্রুত শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, আর বডি ক্রিমটা আমরা আনবক্স করলাম না, কারণ এটা খুললে তো আবার আপনারা নিবেন না, হ্যাঁ পরে আবার আপনারা বলবেন যে এটা আনবক্স কেন, খোলা কেন, এই প্রবলেম।
একদম ইনটেক প্যাকেট।
সমস্যা নেই, সবগুলোই অরিজিনাল ইনশাল্লাহ। তো আমরা প্রাইজে চলে যাই নাকি?
আজকের কম্বো প্রাইস হচ্ছে যারা বডি ক্রিমের সাথে একটা সাবান নেবেন, মানে এই দুইটা সাথে আরো দুইটা, হ্যাঁ এই দুইটা মিলে একটা প্যাকেজ।
এই দুটো হলো একটা প্যাকেজ।
আর এই দুইটার সাথে কিন্তু দুইটা ক্লবজি ক্রিম পাবেন। ক্লবজি ক্রিমটা আপনারা এই বডি ক্রিমের সাথে মিক্স করে নেবেন। এই দুইটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
আগে সিঙ্গেল একটু প্রাইস আমরা জানি, সিঙ্গেল যদি কেউ নিতে চায়।
সিঙ্গেল হচ্ছে যারা যদি সিঙ্গেল নিতে চান, শুধু বডি ক্রিমটা যদি কেউ নিতে চান সিঙ্গেল সাড়ে পাঁচশো টাকা রাখবো বডি ক্রিমটা, ঠিক আছে, সাড়ে পাঁচশো।
আচ্ছা
আর সিঙ্গেল যদি শুধুমাত্র এই সাবানটা নিতে চান তাহলে সাড়ে তিনশো, মানে তিনশো পঞ্চাশ টাকা নিব। আর ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। কিন্তু দুইটা যারা একসাথে নেবেন অনলি এক হাজার টাকায় পাবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ওকে, আর কেউ যদি শুধু সাবান নিতে চায় তিনটা,
শুধু সাবান নিলে তিনটা সাবান এক হাজার টাকা রাখা যাবে। দেখেন তিনশো পঞ্চাশ করে কিন্তু কত আসে, নয়শো, এক হাজার পঞ্চাশ টাকা আসে, এক হাজার পঞ্চাশের উপর আসে তিনশো পঞ্চাশ করে।
তেরোশো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক হাজার
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি অনলি তিনটা সাবান এক হাজার টাকায় দিব, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
লাস্ট প্রাইস এক হাজার টাকা। ও ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, দামাক অফার কিন্তু তিন।
তবে সিঙ্গেল একটা নিলে কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো না, আগেই বলে রাখলাম।
ওকে, তিনটার দাম পেয়ে যাচ্ছেন এগারোশো এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট এক হাজার টাকা, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এক হাজার টাকা। হ্যাঁ
আর এভাবে যদি প্যাকেজ নেয় একটা সাবান একটা বডি ক্রিম, সাথে তো পাচ্ছে দুইটা ক্লোবজি, সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ ফ্রি হয় নাকি না?
হ্যাঁ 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 এখানেও ডেলিভারি চার্জ ফ্রি। মানে আপনি যদি একটা সাবান, একটা বডি ক্রিম আর দুইটা ক্লবজি ক্রিম ফ্রিতে থাকছে, সাথে delivery charge free. তবে যদি শুধু সাবান নেন, একটা সাবান নিলেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
Delivery charge free
ধরেন সাবান নেবেন না, আপনি শুধু বডি ক্রিম নেবেন, তাহলে শুধু একটা বডি ক্রিম নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে। আর ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করতে হবে।
দিতে হবে, বাট ওকে, বাট এটার সাথে কিন্তু গিফট আছে, যদি সিঙ্গেল নেন তারপর গিফট আছে, দুইটা ক্লোবজি গিফট।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল নিলেও গিফট আছে।
আর টোটাল প্যাকেজটা তাহলে কত টাকা আসতেছে?
টোটাল প্যাকেজ সাবানের সাথে বডি ক্রিমটা হচ্ছে এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর শুধু তিনটা সাবান যদি একসাথে নেয় সেক্ষেত্রেও এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর সিঙ্গেল যদি সাবান নেয় তিনশো পঞ্চাশ টাকা, তবে ডেলিভারি চার্জ দিতে হবে। আর যদি সিঙ্গেল বডি ক্রিমটা নেয় সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম চিপ রেটে দিলাম, সেক্ষেত্রেও আপনার ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট দেখা দিলাম, যেখান থেকে নেন না কেন অরিজিনাল ডুপ্লিকেট দেখে নেবেন। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।